কক্সবাজার জেলার পেকুয়া উপজেলায় এবার ইতিহাস গড়তে যাচ্ছে এক ব্যতিক্রমীধর্মী আয়োজন। পেকুয়া আল ইত্তেহাদ উলামা সংগঠনের উদ্যোগে আয়োজিত হতে যাচ্ছে আন্তর্জাতিক কেরাত সম্মেলন, যেখানে একসাথে উপস্থিত থাকবেন বিশ্বের বিভিন্ন দেশের খ্যাতনামা কারিগণ। আগামী তেইশে ডিসেম্বর রোজ মঙ্গলবার বিকেল দুইটায় পেকুয়া উপজেলার শহীদ জিয়াউর রহমান উপকূলীয় কলেজ মাঠে এই মাহফিল অনুষ্ঠিত হবে। এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনে দেশ ও দেশের বাইরে থেকে আগত খ্যাতনামা কারিগণ পবিত্র কোরআনের সুমধুর তেলাওয়াত পরিবেশন করবেন। সম্মেলনে তেলাওয়াত করবেন তানজানিয়ার প্রখ্যাত কারি শায়েখ ইদি সাবান, মিশরের বিশ্ববরেণ্য কারি শায়েখ সালাহ মোহাম্মদ সুলাইমান, ইরানের খ্যাতনামা কারি শায়েখ জাওয়াদ হুসাইনি এবং পাকিস্তানের আন্তর্জাতিক কারি শায়েখ মোহাম্মদ মুফতি শিহাবুদ্দিন। এছাড়াও দেশের খ্যাতনামা কারিগণের মধ্যে তেলাওয়াত করবেন কারি আব্দুল হক পটিয়া, কারি ইসহাক চট্টগ্রাম, কারি আব্বাস উদ্দিন চট্টগ্রাম, কারি আতিকুল্লাহ নোয়াখালী এবং কারি আনোয়ার চট্টগ্রাম। আয়োজকরা জানিয়েছেন, এই আন্তর্জাতিক কেরাত সম্মেলনের মাধ্যমে কোরআনের প্রতি মানুষের ভালোবাসা আরও গভীর হবে এবং ধর্মপ্রাণ মুসল্লিদের জন্য এটি হবে এক অনন্য আত্মিক প্রশান্তির মিলন মেলা। সর্বস্তরের ধর্মপ্রাণ মুসল্লিদের উক্ত কেরাত সম্মেলনে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়েছেন আয়োজক কর্তৃপক্ষ। আপনার একটা শেয়ারে অনেকজন মুসলমান ভাই এই কেরাত সম্মেলনে উপস্থিত থাকতে পারবেন। আপনি একটা শেয়ার করে প্রত্যেক মুসলমান ভাইকে এই খবরটি দেখার সুযোগ করে দিন এবং কমেন্টে আপনার মতামত প্রকাশ করুন।